কেউ জানি না এই দুনিয়া কবে ছেড়ে যাব বরকতের মাসা বার কেউ পাব কিনা পাব কেউ জানি না এই দুনিয়া কবে ছেড়ে যাব বরকতের মাসাবার কেউ পাব কি না পাবো কেউ জানি না এই দুনিয়া কবে ছেড়ে যাব বরকতের মাসাবার কেউ পাব কি না পাবো পাপ মোচনের এমন সুযোগ করল না ভো পাপ্য জনের মন সুযোগ পেউ যেজন করল না ভোগ পাপ্য জনের মন সুযোগ পেউ যেজন করলো না ভোগ তার কথা কিছু ভাব কি না ভাব বরকদের কেউ পাব কি না পাব কেউ জানি না এই দুনিয়া কবে ফিরে যাব বর কাদের মাসা কেউ পাব কি না পাব গতবারের রোজার মাসে সাথী যারা ছিল অনেকে তার নাই রেবার চির বিদায় নিল গতবারের রোজার মাসে সাথী যারা ছিল পরে কে তার বাইরে বর চির বিদায় নিল তাদের মতো আমিও যদি মেয়েরে বিদায় নেকি বধি তাদের মতো আমিও যদি মেয়েরে বিদায় নেকি বোধি তাদের আমিও যদি নেই রে বিদাই কি বোধিক মাসাবার কেউ পাব কিনা পাব কেউ জানি না এই দুনিয়া কবে ছেড়ে যাব বরকদের মাসাবার কেউ পাব না পাব পাপ মোচনের এমন সুযোগ পেউ যে জন করলো না ভোগ পাপমচনের মন সুযোগ পেউ যে জন করলো না ভোগ পাপ্যচনের এমন সুযোগ পেউ যে জন করল না ভোগ তার নসিবের কথা কিছু ভাব কি না ভাবো বরকতের মশা কেউ পাব কি না পাব কেউ জানি না এই দুনিয়া কবে ছেড়ে যাব ভরকতে কদের কেউ পাব না পাব কেউ জানি না এই দুনিয়া কবে ছেড়ে যাব বর কদের মাসাবার কে পাব কি i